সম্প্রতি বলিউড কিং শাহরুখ খানকে খুনের হুমকি দিয়েছিলেন এক ব্যক্তি। শুধু তাই নয়, ৫০ লাখ রুপিও দাবি করেন। এবার জানা গেল হুমকিদাতা সেই ব্যক্তি অনলাইনে রীতিমতো নজরদারি চালিয়েছেন কিং খানের ওপর। শাহরুখ খানকে হুমকি দেওয়া ওই ব্যক্তির নাম ফায়জান খান। তিনি পেশায় একজন আইনজীবী। কিং খানকে খুনের হুমকি ও টাকা দাবি করার দায়ে ফায়জানকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। পুলিশ জানিয়েছে, গ্রেফতার আইনজীবী ফায়জান খান অনলাইনে রীতিমতো পড়াশোনা করেছেন শাহরুখ খানকে নিয়ে। তবে শুধু শাহরুখ নয়, কিং খানের পুরো পরিবারের তথ্য নাকি ফায়জান নিতেন বলে তদন্তে বেরিয়ে এসেছে। নজরদারি চালাতেন কিং খান ও তার ছেলে আরিয়ান খানের ওপর। বাদ দেননি তাদের নিয়ে বিভিন্ন তথ্য অনলাইন থেকে জানতে। ফায়জানের বাজেয়াপ্ত করা মোবাইল ফোন খতিয়ে দেখে এই বিষয়টি জানতে পারে তদন্তকারী পুলিশ। আপাতত
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গ্রেফতার ফায়জান খান অর্থাৎ সেই অভিযুক্ত আইনজীবী আগামী ১০ দিনের জন্য জেল হেফাজতে থাকবেন। জানা গেছে, গত ৩০ অক্টোবর একটি ফোন কেনেন ফায়জান। সেই ফোন ব্যবহার করে পরের দিনই শাহরুখকে হুমকি দেন তিনি। যদিও ফায়জান খান নামের ওই আইনজীবীর দাবি, কিছুদিন আগেই তার ফোন চুরি হয়, তাই তার ফোন নিয়ে কে বা কারা এই ঘটনা ঘটাচ্ছে তা তিনি জানেন না বলে দাবি করেছেন। তার বয়ান খতিয়ে দেখলেও এর সত্যতা এখনও খুঁজে পায়নি মুম্বাই পুলিশ।